চকরিয়ায় টানা ভারী বৃষ্টিতে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে সড়ক ও বসতবাড়ি। দুর্ভোগে পড়বে বিশ হাজার মানুষ। পূর্ব বড়বিউলা ইউনিয়ন ছয় নং ওয়ার্ড আনিসপাড়া এলাকায় জকরিয়া সড়কটি মাতামুহুরী নদীর করাল গ্রাসে পড়ে নদীতে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এতে আতঙ্কে রয়েছে পাশে বসবাসরত বাড়িঘরগুলো। শনিবার চোদ্দই সেপ্টেম্বর দুপুর বারোটায় সরেজমিনে গিয়ে দেখা যায়, নদীর তীরে অবস্থিত সড়ক ভেঙে গেছে। যানবাহন চলাচলের সড়কটি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এ সড়ক দিয়ে সাত ইউনিয়নের প্রায় বিশ থেকে তিরিশ হাজার মানুষ যাতায়াত করে আসছে। বর্ষায় পাহাড়ি ঢালু বেয়ে নেমে আসা বন্যার পানি এই সড়কের সাথে ধাক্কা খায়। বর্তমানে অস্থায়ীভাবে সড়কটি সংস্কার করে কোনোভাবে যাতায়াত করে আসছে এলাকাবাসী। এদিকে বর্তমানে প্রায় এগারো বছর ধরে ভাঙ্গনের কবলে পড়লেও সাবেক এমপি, উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা প্রশাসন বিভিন্ন সময় পরিদর্শন করে ব্লক ও টেকসই বাঁধ নির্মাণের আশ্বাস দিলেও গাফিলতির কারণে এ স্থানে কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না বলে জানান স্থানীয় লোকজন।
এই বাংলাদেশে মানে জনগণের সরকার, জনস্বার্থে সরকার, জনগণকে দুঃখ দুর্দশা এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করার মতো সরকার এখানে বিগত এক যুগ ধরে ছিল কিনা, এখনো আছে কিনা, সেটা এই অঞ্চল আমি সহ উপস্থিত সবাই সহ এই অঞ্চলের মানুষদের মানে বুঝতে কষ্ট হচ্ছে। সে দু হাজার চোদ্দ সালে এই যে এখন যে রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি তার আরও একশো গজ দূরে ছিল রাস্তা, ওই রাস্তাটা ভেঙে নদীতে বিলীন হয়ে গেছে। তখন আমরা বিলীন হওয়ার পরে এটা আমাদের এই পার্শ্ববর্তী Anwarul Arif Dulal chairman, ex chairman Dulal, উনি ওনার নিজস্ব জায়গায় আবার রাস্তা এনে উনি এটা করে দিছে। এবং উনি চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান থাকা অবস্থায় যে এটা দাঁড়ায় আছি এটা ইউনিয়ন পরিষদের বরাদ্দ থেকে উনি এই রাস্তাটা করছে। এই এই ভাঙাটাকে মানে রক্ষা করার জন্য, এখানে যেন ভাঙন সৃষ্টি না হয় তা রক্ষা করার জন্য উনি সর্বোচ্চ চেষ্টা করে গেছে। উনি তদবির করে পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসন, একেবারে পানি সম্পদ মন্ত্রণালয় থেকে শুরু করে এবং স্থানীয় দুই দুইজন এমপি চলে গেছে, সবাইকে একাধিকবার উনি এখানে এনেছিল। হ্যাঁ, জনগণের উপস্থিতিতে সবাই পরিদর্শন করে গেছে, কিন্তু স্থায়ীভাবে এটা রক্ষা করার জন্য কোনো ব্যবস্থা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে করা হয় নাই। হ্যাঁ।
এই যে জোন গুণা আছে, পজেট আছে, বাড়িঘর আছে, কমপ্লিট শেষ হয়ে যাবে। ইয়ান একমাত্র রক্ষা করানোর দায়িত্ব ওই যে আর আর ইউনূস স্যারর ইউনূস স্যারের পার্শ্ববর্তী এলাকা, চাইলে উনি আর আর দ্রুত ইয়ানোর ব্যবস্থা লইতে পারে। আর ইয়ান সাবেক চেয়ারম্যান দুলাল মিয়া নইলে এটা অস্তিত্ব তো নরাইতো দুলাল।
স্থানীয় লোকজন জানান, দীর্ঘ এগারো বছর ধরে এই সড়ক নিয়ে খুবই কষ্টে পাচ্ছি। মাতামুহুরী নদীর তীর ভাঙতে ভাঙতে বাড়ির সন্নিকটে চলে এসেছে। কখন জানি বাড়িগুলো বন্যার সাথে তলিয়ে যায়, চিন্তায় পড়ে গেছি। আমাদের সহায় সম্বল নাই। নদীর করাল গ্রাসে পড়ে থাকা জমি ও বিলীন হয়ে যাচ্ছে। কোনো পদক্ষেপ না নিলে নদীর পাশে বসবাসরত লোকজন গৃহহীন হয়ে পড়বে। স্থানীয় সাবেক চেয়ারম্যান আনোয়ারুল আলিম দুলাল জানান।
জকরিয়া সড়ক, এটার সাথে পূর্ব বড়বিওলা, বিএমসর এবং কোনাখালীর সাথে এটা এই আপনার চকরিয়া সদরের সাথে যোগাযোগ। এই রাস্তাটা মাতামুহুরী বেষ্টিত। এই রাস্তা দিয়ে মানে সম্পূর্ণ মাতামুহুরী অঞ্চলটা আমাদের সাংগঠনিক যে উপজেলা আছে, এই উপজেলাটা এই রাস্তার দিয়ে বেড়িবাঁধের মতো এটা গিরিয়ে আছে। কিন্তু এটা গত এগারো বছর যাবৎ এটা এই রাস্তাটা রাস্তা রাস্তা বন্যার কারণে বারবার ভেঙে যাচ্ছিল। ভেঙে যাওয়ার পর আমি যখন তখন চেয়ারম্যান ছিলাম, আমি চেয়ারম্যান থাকা অবস্থায় আমি কিছু পরিষদ থেকে এবং নিজস্ব অর্থায়নে এই রাস্তাটা নতুনভাবে নির্মাণ করি। এখানে এই রাস্তাটা ছিল, এখন মূল রাস্তা কিন্তু নদীতে, এখন এটা হচ্ছে বাইপাস একটা রুট এই রাস্তাটা। তো এখন মূল রাস্তা যেহেতু নদীতে পড়ে গেছে, এটা আমি উপজেলা প্রশাসন থেকে শুরু করে আমি এই পানি উন্নয়ন বোর্ডের সাথে যোগাযোগ করেছিলাম। এখানে তখনকার এই সরকার আওয়ামী লীগ ছিল, তখনকার এমপি ও এখানে আসছিল, কিন্তু এখানে আমরা কোনো ওই সহযোগিতা পাই নাই ওদের কাছ থেকে। এখন এই রাস্তাটা যদি ভেঙে যায় কোনো কারণে, তাইলে প্রায় আপনার দুই লক্ষ লোক এই মাতামুহুরী অঞ্চলের দুই লক্ষ লোক পানিবন্দী হয়ে যাবে। এবং বিভিন্ন চিংড়ি ঘের আছে, চিংড়ি প্রজেক্টের মধ্যে এটা আপনার এই পানি পানি ঢুকে আপনার চাষিদের ক্ষতি হবে। এবং এখানে হাজার হাজার ঘরবাড়ি, এখানে দেখেন আপনারা আপনার ঘরবাড়ি আছে এখানে। সুতরাং আমি অনুরোধ করব উপজেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডের কাছে অনুরোধ করব, তারা যাতে এখানে এসে অন্তত সরজমিনে এটা একটু দেখে এই জিনিসটা, এই কাজটা এখানে করলে এদেশের মানুষের জন্য উপকার হবে, আমাদের এলাকার জন্য উপকার হবে। ধন্যবাদ।
কথা হচ্ছে।
এ বিষয়ে চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম থেকে জানতে চাইলে তিনি জানান, বন্যা কবলিত এলাকায় গিয়ে বনবাসীদের নিরাপদ স্থানে চলে যাওয়া ও ত্রাণ বিতরণ করি। সরজমিনে পরিদর্শন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানান।
হচ্ছে আমরা চকরিয়ার পূর্ব বড়বিল এলাকায় রাস্তা এক পাশ ভেঙে গেছে, অর্থাৎ মাতামুহুরী গর্ভে বিলীন হয়ে গেছে, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে?
যেহেতু বৃষ্টি এখনো চলমান, এই মুহূর্তে রাস্তাগুলো রক্ষা করার জন্য আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। পাশাপাশি কোনো পরিবার যদি ক্ষতিগ্রস্ত হয়, আমাদের যে ত্রাণ সহায়তা সেটা আমরা পর্যাপ্ত মজুদ রেখেছি। আমরা যেখানে প্রয়োজন সেখানে সাথে সাথে প্রেরণ করার ব্যবস্থা গ্রহণ করছি।
এদিকে মাতামুহুরী করাল গ্রাসে পড়া নদীর বাঁধটি টেকসই বেড়িবাঁধ বা ব্লক বসানো না হলে পাড়ে থাকা মসজিদ, বাড়িঘর রক্ষাসহ চার থেকে পাঁচ লক্ষ মানুষ পানি বন্দী হওয়ার আশঙ্কা রয়েছে। এতে নিরাপত্তাহীনতায় ভুগছেন এলাকাবাসী। News desk, F T V.